আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের মিষ্টি কুমড়ার হালুয়া। মিষ্টি কুমড়া দিয়ে তো আমরা নানা রকম খাবার রান্না করি, কিন্তু এর হালুয়াটা যে এত টেস্টি এটা হয়তো অনেকেরই জানা নাই। তো চলুন সবাই দেখে নেই আজকে হালুয়াটা আমি কিভাবে রান্না করছি। প্রথমেই আমি একটি প্যানে ওয়ান থার্ড কাপ সুজি হালকা করে টেলে নিচ্ছি। সুজিটা খুব বেশিক্ষণ ভাজার কোনো দরকার নাই, এটি জাস্ট টেলে নিচ্ছি একটু, দুই থেকে তিন মিনিট টেলে নিলেই হবে, এতে হালুয়ার সুঘ্রাণটা ভালো হবে। আমি আজকে যে মিষ্টি কুমড়াটা নিয়েছি এটি আমার নিজের বাগানের মিষ্টি কুমড়া। আমি অর্ধেকটা মিষ্টি কুমড়া ছিলে বিচি ফেলে পরিষ্কার করে গ্রেটারে কুড়িয়ে নিয়েছি এবং কোড়ানোর আগেই কিন্তু আমি মিষ্টি কুমড়াটা ধুয়ে নিয়েছিলাম। এখানে আছে তিন কাপ কোড়ানো মিষ্টি কুমড়া। আমি এবার প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতন। যেহেতু আমরা এটা নিজেরা খাবো তাই আমি খুব বেশি তেল ঘি ব্যবহার করছি না। আর এখানে ঘি দিচ্ছি আমি এক চা চামচের মতন। আজকাল তো আমরা সবাই স্বাস্থ্য সচেতন, তবে আপনারা চাইলে এখানে তেল এবং ঘিয়ের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ এবং কয়েকটা দারুচিনি। দারুচিনিগুলো খুবই ছোট, তাই আমি এখানে চার চারটা বা পাঁচটা দিয়েছি। বড় হলে দুটো দিলেই চলবে। কয়েক সেকেন্ড গরম মশলাটা নেড়ে চেড়ে আমি এবার মিষ্টি কুমড়া কুড়ানোটা এই তেল ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিলে মিষ্টি কুমড়াটার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে এবং খেতেও কিন্তু টেস্টি হবে। চুলার আঁচটা এই সময় মিডিয়াম রাখবেন, এতে করে মিষ্টি কুমড়াটা পুড়ে যাবে না। মিষ্টি কুমড়াটা নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিচ্ছি। এই ফাঁকে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। যে কোনো মিষ্টি আইটেমে সামান্য একটু লবণ দিলে মিষ্টিটা ভালো হয়। এবার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার জালটাকে মিডিয়াম লো করে আমি এটি ঢেকে দিচ্ছি সিদ্ধ হবার জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে দেখছি আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু বেশ অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
আমি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হবার জন্যই বারবার ঢেকে দিচ্ছি, তবে মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই টেনে গেছে এবং মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে গিয়েছে। যদিও আমার মিষ্টি কুমড়াটা গলে গিয়েছে, তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে যদি মনে করেন যে একটু চাকা চাকা আছে, সেক্ষেত্রে একটা পটেটো স্ম্যাশার দিয়ে এরকম করে স্ম্যাশ করে নিতে পারেন। এতে খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়াটা স্মুথ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ ফুড কালার। যেহেতু আমার মিষ্টি কুমড়াটা অতটা ডিপ অরেঞ্জ না, তাই দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার অ্যাড করলাম। আপনাদের মিষ্টি কুমড়াটা যদি কালারটা সুন্দর থাকে সেক্ষেত্রে ফুড কালার না দিলেও চলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়াটাতে এখনও কিছুটা পানি আছে। আমি দিয়ে দিচ্ছি আমার সেই টেলে রাখা সুজিটা। সুজিটা অল্প অল্প করে দিচ্ছি। এই পানিতে সুজিটা সিদ্ধ হয়ে পানিটাকে টেনে নিবে। সুজি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমার এখানে এক কাপ মতো চিনি ছিল, কিন্তু আমার এখানে পুরোটা লাগেনি। চিনি দিয়েছি আমি আধা কাপ। তবে মিষ্টিটা পুরোটাই আপনাদের স্বাদ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো দুধ। এখানে প্রায় আধা কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ আছে। গুঁড়া দুধটা হালুয়াটাকে টাইট করবে এবং টেস্টটাও অনেক বাড়াবে। আপনারা দেখলেন যে আমি গুঁড়া দুধটা অল্প অল্প করে দিলাম এবং নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে দলা ধরে না যায়। আমার মনে হচ্ছে আমার হালুয়ার রঙটা আরেকটু ব্রাইট করব, তার জন্য আমি আরেকটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিলাম। আমার হালুয়াটা কিন্তু মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতন ঘি। ঘিটা শেষে দেওয়ার কারণ হচ্ছে এতে ঘিয়ের একটা সুন্দর সুঘ্রাণ থাকবে। সাধারণত আমরা হালুয়াতে কিন্তু প্রচুর তেল ঘি ব্যবহার করি, কিন্তু আমি আগেই বলেছি এটি খুবই কম তেল এবং ঘি দিয়ে রান্না করা। দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি। দেখতেই পাচ্ছেন আমার হালুয়াটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। তার মানে হালুয়াটা এখন কিন্তু একদম শেষ পর্যায়ে। সব শেষে দিয়ে দিলাম এক চা চামচের মতন গোলাপ জল। সাধারণত হালুয়া রান্না করতে নিলে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু এই হালুয়াটি তৈরি করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগেনি। এর পেছনে সুজি এবং গুঁড়া দুধেরও কিন্তু একটা বিশেষ ভূমিকা আছে। সুজি এবং গুঁড়া দুধটা তাড়াতাড়ি হালুয়াটাকে টাইট করেছে।
হুম, স্বাদ একদম ঠিক আছে। আজকে আমি হালুয়াটাকে খুব বেশি টাইট করব না, কারণ আমি এটিকে আজকে নরম রাখছি। নরম এই হালুয়াটা রুটি অথবা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তবে আপনারা চাইলে এটিকে আরেকটু শুকিয়ে ঠান্ডা করে বরফি অথবা যে কোনো শেপ আকারে সার্ভ করতে পারেন। আমার মজার মিষ্টি কুমড়ার হালুয়া একদম রেডি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার। আর যারা আমার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিগুলো কেমন হচ্ছে। আশা করব সামনেই যে কোনো একদিন ছুটির দিনে আপনারা হালুয়াটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।